এটা তোমার সম্পর্কে এক গভীর যুদ্ধ, আমার প্রিয় সন্তান। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তবে এখনই মনোসংযোগ করো, কারণ আজ মহাদেব স্বয়ং তোমার সঙ্গে কথা বলছেন। তিনি বলছেন, এই যুদ্ধ যা চলছে তা তোমার চোখে দেখা জগৎকে ছাড়িয়ে, তোমার কানে শোনা শব্দের অতীত, তোমার মস্তিষ্কে ধারণার বাইরেও এক ভয়ানক বাস্তবতা। অন্ধকারের সেই শক্তিগুলো বহুদিন ধরে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে। আত্মারা জড়ো হয়েছে, গোপন স্থানে উচ্চারিত হয়েছে তোমার নামে অভিশাপের ফিসফাস। কিন্তু জানো, স্বর্গ তোমার কথা শুনেছে। দেবদূতদের প্রেরণ করা হয়েছে। যুদ্ধ এখন শিখরে পৌঁছেছে এবং এখন সময় এসেছে সত্য উন্মোচনের। বদ্ধ দরজার পেছনে বৈঠক হয়েছে। এমন কিছু মানুষ আছে যারা তোমার নাম তীর্থবেদিতে রেখে তোমার ভবিষ্যৎ পরিবর্তনের চেষ্টা করেছে। তারা চেয়েছে তোমাকে পড়ে যেতে দেখতে, কিন্তু আমি, মহাদেব, তা ঘটতে দিইনি। শত্রু তোমাকে থামাতে চেয়েছে, তোমার কণ্ঠ স্তব্ধ করতে, তোমার উদ্দেশ্য থেকে বিচ্যুত করতে চেয়েছে। কিন্তু সে জানত না আমি আসছি। সে জানত না আমার করুণার হাত তোমার উপর আছে। আমার আত্মা, আমার বাক্য, আমার দেবদূতের শক্তি সব তোমার পক্ষে আছে। জানো, এই যুদ্ধ কেবল দৃষ্টিগোচর জগতের জন্য নয়, এটি তোমার আত্মার ডাকে, তোমার ভবিষ্যতের প্রতি এক আঘাত। এমনকি যখন তুমি জানো না তুমি কে, অন্ধকার জানে। তারা তোমার মধ্যেকার মহত্বকে চিনেছে এবং সেই কারণেই তারা তোমার বিরুদ্ধে উঠেছে। তারা এমন জায়গা থেকেও তোমার পথ আটকে দিয়েছে যেখান থেকে তুমি কখনো প্রতিকূলতা আশা করনি। কিন্তু আমি সব দেখেছি। যখন তুমি টের পাওনি, তখন আমি তোমাকে তীরের আঘাত থেকে বাঁচিয়েছি। আমি তোমার সামনে দাঁড়িয়ে তোমার রক্ষা করেছি। এখন সন্তান, প্রস্তুত হও, কারণ যুদ্ধ এখন পূর্ণতা পাচ্ছে। যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাদের পরিচয় স্পষ্ট হবে। গোপন উদ্দেশ্য, অদৃশ্য চক্রান্ত, ছায়ার আড়ালে লুকানো কথোপকথন সব প্রকাশিত হবে। এবং যখন তুমি এইসব বাস্তবে উদ্ভাসিত হতে দেখবে, তখন ভয় পেও না, কারণ আমি, তোমার ঈশ্বর, সর্বদা তোমার পাশে আছি। যখন মুখোশগুলো খুলে পড়ে যাবে, তখন ভয় পেও না, কাঁপিও না, হে আমার প্রিয় সন্তান। যখন তুমি জানতে পারবে কারা গোপনে তোমার বিরুদ্ধে কাজ করেছে, তখন হতাশ হও না, কারণ আমি আছি। আমি সর্বদা তোমার পাশে আছি। আমি তোমার জন্য যুদ্ধ করছি, প্রতিটি অশুভ পরিকল্পনাকে নষ্ট করে দিচ্ছি, প্রতিটি ধোঁকাবাজির জাল ছিন্নভিন্ন করে দিচ্ছি, মিথ্যার পাহাড় ভেঙে ফেলছি। আমি তোমার রক্ষক, আমি তোমার ঢাল, আমি সেই শক্তি যা অন্ধকারকে বিদীর্ণ করে আলো নিয়ে আসে। সন্তান, এই যুদ্ধ সহজ নয়, এটি গভীর এবং গুরুতর, কারণ শত্রু এখন হিংস্র হয়ে উঠেছে। সে জানে তার সময় ফুরিয়ে আসছে। সে জানে আমার যে ইচ্ছা তোমার জীবনে বয়ে আনছি তাকে সে থামাতে পারবে না। সে জানে আমার পরিকল্পনা অটুট এবং অনিবার্য। তাই সে চেষ্টা করছে বিভ্রান্তি সৃষ্টি করতে, তোমার মনোযোগ ঘুরিয়ে দিতে, তোমার মনে সন্দেহের বীজ বুনতে। সে চায় তুমি আশা হারাও, বিশ্বাস হারাও। কিন্তু হে আমার সন্তান, তার সেই চালে পা দিও না, প্রতারণায় ভুলে যেও না। আমার বাক্যে অবিচল থেকো, প্রার্থনায় অবিচল থেকো, বিশ্বাসে অটুট থেকো। তুমি এই যুদ্ধের ভার অনুভব করেছ, সেই চাপকে নিজের কাঁধে টেনে নিয়ে চলেছ, আঘাত সয়েছ, কিন্তু এখন আমি নিজে উঠে দাঁড়াচ্ছি। আমি এখন হস্তক্ষেপ করছি, এখন আমি আমার রায় কার্যকর করছি। পরিস্থিতি বদলাতে শুরু করেছে, প্রতারকের মুখোশ খুলে যাচ্ছে, মিথ্যাবাদীদের কণ্ঠ থেমে যাচ্ছে, ছলনার পথ বন্ধ হয়ে যাচ্ছে। এ আমার কাজ, একে কেউ রুখতে পারবে না। তুমি দেখবে ন্যায় প্রতিষ্ঠিত হচ্ছে, তুমি চাক্ষুষ করবে প্রতিশোধের দৃশ্য। যারা তোমার সর্বনাশ চেয়েছিল তারা নিজেই পতনের মুখোমুখি হবে। তারা ভেবেছিল তোমাকে হার মানাবে, কিন্তু তারা আমাকে হারাতে পারবে না। তারা ভেবেছিল রেহাই পাবে, কিন্তু আমার রায় থেকে কেউ মুক্ত নয়। তুমি আমার নির্বাচিত, তুমি আমার আশীর্বাদপুষ্ট, তুমি আমার প্রিয় সন্তান। তোমার বিরুদ্ধে তৈরি হওয়া কোনো অস্ত্র সফল হবে না, তোমার বিরুদ্ধে উচ্চারিত কোনো অভিশাপ কার্যকর হবে না, তোমার সম্পর্কে ছড়ানো কোনো মিথ্যা টিকবে না। আমি সব কিছু উল্টে দিচ্ছি, প্রস্তুত হও, কারণ এখন প্রকাশের সময়। এখন সত্য উদ্ভাসিত হবে। এখন সেই মুহূর্ত যেখানে সমস্ত কিছু বদলে যাবে। যুদ্ধ দীর্ঘ ছিল, কিন্তু জয় অনিবার্য। সংঘর্ষ তীব্র ছিল, কিন্তু ফলাফল পূর্বেই স্থির ছিল। আমি সিদ্ধান্ত নিয়েছি এবং তা বাস্তব হবে। সন্তান, দৃঢ় থাকো, সাহসী থেকো, অপরাজেয় থেকো। যুদ্ধ তোমার বিরুদ্ধে ছিল, কিন্তু বিজয় তোমারই হবে। আক্রমণ থেমে থাকেনি, কিন্তু আমার শক্তি তার চেয়েও বড়। প্রতিরোধ প্রবল ছিল, কিন্তু আমার ক্ষমতা অপ্রতিরোধ্য। অন্ধকার তার সবটা দিয়েছে, কিন্তু তারা আগেই পরাজিত। এ আমার প্রতিশ্রুতি, আমার গোপন বার্তা, আমার নিশ্চয়তা। তুমি একা নও, কখনোই না। তোমায় ত্যাগ করা হয়নি, তুমি পরাজিত নও, তুমি বিজয়ী। হ্যাঁ, আমার দ্বারা নির্বাচিত, আশীর্বাদপ্রাপ্ত, একটি মহৎ উদ্দেশ্যের জন্য নির্ধারিত। আমি সবকিছু সাজিয়ে নিচ্ছি এবং খুব শিগগিরই তুমি আমার প্রতিশ্রুতিগুলিকে বাস্তব হতে দেখবে। যুদ্ধটি ভয়াবহ ছিল, সংঘর্ষ তীব্র, কিন্তু সাফল্য ঠিক এখানে, তোমার দুয়ার প্রান্তে। শত্রু তার সর্বোচ্চটা দিয়েছিল, অন্ধকার তার থাবা বিস্তার করেছিল, কিন্তু আমার আলো তা ছাপিয়ে গিয়েছে। এখন আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলো, মাথা উঁচু করে বিজয়ের পথে পদার্পণ করো, কারণ শত্রু যা তোমার ক্ষতির জন্য করেছিল, আমি তা তোমার কল্যাণের জন্য রূপান্তরিত করেছি। এবং খুব শিগগিরই সমস্ত বিশ্ব দেখবে, হ্যাঁ, দেখবে যে আমার হাত চিরকাল তোমার উপরেই ছিল। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার কাছে এসেছি এক ঐশ্বরিক সত্যের ভার নিয়ে, আমার শব্দে এক অতল গভীর চাপ ও তাগিদ নিয়ে। কারণ এমন কিছু আছে যা তোমার চোখে ধরা পড়েনি, কিন্তু আত্মায় তা কেবল প্রবল নয়, জ্বলন্ত। একটি যুদ্ধ চলছে, একটি আত্মিক যুদ্ধ যা দৃশ্যমান জগতের সীমাকে ছাড়িয়ে গেছে। এমন এক সংঘর্ষ যা স্বর্গ পর্যন্ত কাঁপিয়ে দেয়। এটি কোনো সাধারণ লড়াই নয়, এটি সেই যুদ্ধ যেখানে স্বর্গদূতরা নিজ হাতে তোমার জন্য দাঁড়িয়ে পড়েছে। যারা তোমাকে তোমার নিয়তির পথ থেকে সরাতে চেয়েছে, তাদের বিরুদ্ধে মহাসেনাপতির আদেশে তরবারি উঁচিয়ে যুদ্ধ করছে তারা।
যারা অন্ধকারে মিথ্যে বুনেছে, বিভ্রান্তি ছড়িয়েছে, ধ্বংসের আত্মা নিয়ে তোমার জীবনে প্রবেশ করতে চেয়েছে, তাদের বিরুদ্ধে। এই যুদ্ধ রক্ত মাংসের মানুষের সঙ্গে নয়, এটি সেই অদৃশ্য শাসক, আধিকারিক এবং অন্ধকার জগতের শক্তির বিরুদ্ধে, যারা তোমার ওপর ঘোষিত ঐশ্বরিক উদ্দেশ্য থেকে তোমাকে বিচ্যুত করতে চায়। তুমি তো তা অনুভব করেছ, তাই না? হঠাৎ করে প্রতিবন্ধকতা, অব্যাখ্যাত প্রতিকূলতা, বিশ্বাসঘাতকতা যা তোমার হৃদয় ভেঙে দিয়েছে, এমন কিছু ভারী সময় যা যেন হঠাৎ করেই তোমার জীবনে আছড়ে পড়েছে। তুমি ভেবেছ কেন এমন হচ্ছে? কারণ অন্ধকার তোমার ভিতরের শক্তিকে চিনে ফেলেছে, এমনকি তার আগেই যখন তুমি নিজেও জানো না তুমি কতটা অসাধারণ। তুমি নির্বাচিত, একটি বিশেষ উদ্দেশ্যের জন্য পৃথক করা হয়েছে তোমাকে, একটি এমন উদ্দেশ্য যা তোমার বর্তমান বোঝার অনেক ঊর্ধ্বে। অন্ধকার চেয়েছিল তোমাকে নিস্তব্ধ করতে, তোমার মনোযোগ সরিয়ে দিতে, তোমাকে অযোগ্য, উপেক্ষিত এবং বিস্মৃত বোধ করাতে। তারা বিভ্রান্তির ধোঁয়াশা পাঠিয়েছে যাতে তুমি হাল ছেড়ে দাও, দূরে সরে যাও, সেই মিথ্যাগুলো বিশ্বাস করো যেগুলো তোমার ভেতরের দুর্বল মুহূর্তে তোমার কানে ফিসফিস করেছিল। কিন্তু ঈশ্বর তোমাকে একা ফেলেননি। তুমি আলোর যোদ্ধাদের দ্বারা পরিবেষ্টিত, স্বর্গদূতেরা তোমার জন্য যুদ্ধ করেছে, এমন সময়ও যখন তুমি জানোনি তারা আছে। প্রতিটি নির্ঘুম রাত, প্রত্যেকটা ক্লান্তিকর মুহূর্ত, যখন তুমি অনুভব করেছ যেন এক অদৃশ্য ভার তোমাকে চেপে ধরেছে, এই যুদ্ধই তার কারণ। শত্রু ভেবেছিল তুমি ভেঙে পড়বে, ভেবেছিল তুমি আত্মসমর্পণ করবে, ফিরে যাবে, কিন্তু সে তোমার অন্তরের শক্তিকে অবমূল্যায়ন করেছে। এখন সময় এসেছে পরিবর্তনের। স্বর্গদূতেরা তরবারি তুলেছে, আদেশ এসেছে, তোমার বিরুদ্ধে বানানো প্রতিরোধের ঘাঁটিগুলো এখন ভেঙে যাচ্ছে। সেই শৃঙ্খল যা তোমাকে আবদ্ধ রেখেছিল, তারা ছিন্ন হচ্ছে। তোমার মনকে ঘিরে থাকা মিথ্যের কুয়াশা এখন সত্যের আলোয় বিদীর্ণ হচ্ছে। আরও অনেক কিছু সামনে আসতে চলেছে। লোকেরা তাদের আসল উদ্দেশ্য প্রকাশ করবে, পরিস্থিতির ব্যাখ্যা হঠাৎ পরিষ্কার হয়ে যাবে। যারা গোপনে তোমার বিরুদ্ধে কুৎসা করেছিল, যারা মুখে বন্ধু কিন্তু মনে প্রতিদ্বন্দ্বী ছিল, তারা প্রকাশ পাবে। তুমি যে নীরব লড়াইগুলো একাকী লড়েছ, তারা সকলের সামনে আসবে, এবং যেই বিজয় স্বর্গে তোমার জন্য সংরক্ষিত ছিল, এখন সে বিজয় পৃথিবীতেও প্রকাশ পাবে। যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, দান করতে চাও, তবে হৃদয় থেকে করা একটি ছোট ভালোবাসাও যথেষ্ট। তুমি যে অনুভব করো, সেটাই মূল্যবান। আর যখন জীবন হঠাৎ পরিবর্তিত হতে শুরু করে, তখন ভয় পেও না। যাকে ছেড়ে দেওয়ার জন্য আমি বলছি, তাকে আঁকড়ে ধরো না। কিছু সম্পর্ক শেষ হয়ে যাবে, হয়তো তাতে তোমার কষ্ট হবে, হয়তো মনে হবে তুমি একা পড়ে গেছো, কিন্তু বিশ্বাস করো, এই ছাড়াই তোমার সুরক্ষার জন্য অপরিহার্য। কিছু দরজা বন্ধ হয়ে যাবে, কিছু সুযোগ আর থাকবে না, কিন্তু বুঝে নাও, সেগুলো কোনোদিনই তোমার জন্য ছিল না। কিছু মানুষ চলে যাবে, হয়তো তুমি ত্যক্ত, ভগ্ন, পরিত্যক্ত অনুভব করবে, কিন্তু আমি পথ পরিষ্কার করছি তাদের জন্য যারা সত্যিই তোমার জীবনের অংশ হবার যোগ্য। এটি কোনো প্রত্যাখ্যান নয়, এটি এক নতুন দিশার দিকে মোড় নেওয়া। এটি ক্ষতি নয়, বরং বৃহত্তর আশীর্বাদের প্রস্তুতি। আমি যা দেখেছি তা তুমি এখনও দেখনি। আমি সেই কথোপকথন শুনেছি যা কখনো তোমার কানে পৌঁছায়নি। আমি মানুষদের হৃদয় দেখেছি, তাদের আসল রূপ জানি। আমি জানি কারা তোমার পক্ষে আর কারা তোমার বিরুদ্ধে। তাই বিশ্বাস করো, যখন আমি কিছু সরিয়ে দিই তখন সেটি হারানো নয়, সেটি মুক্তি। আকাশে যুদ্ধের সংকেত বাজানো হয়েছে। আত্মিক জগতে সেই অন্ধকার শক্তিগুলি যারা এতকাল তোমাকে আটকে রেখেছিল, আজ তারা কাঁপছে। তারা আর নিজেদের লুকোতে পারছে না, তারা আর তোমাকে চালনা করতে পারছে না। তাদের মুখোশ খুলে যাচ্ছে, সব ফাঁস হয়ে পড়ছে। এই প্রকাশের সময়ের জন্য, এই সত্যের উন্মোচনের জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ যখন মুখোশ পড়ে যাবে তখন তুমি মানুষদের তাদের আসল রূপে দেখতে পাবে। কেউ কেউ তোমায় চমকে দেবে, কেউ তোমার হৃদয় ভেঙে দেবে, কিন্তু এই সবই প্রয়োজনীয়, কারণ সেই শত্রু তোমার জীবনের ছায়াপথে যে বারবার তোমাকে ছোট করে দেখতে চেয়েছে, তোমার মধ্যে শক্তিহীনতা ঢোকাতে চেয়েছে, সে বারবার তোমাকে বোঝাতে চেয়েছে যে তুমি একা, ভুলে যাওয়া, ফেলন। কিন্তু এখন শোনো, তুমি কখনো একা ছিলে না। স্বর্গদূতরা তোমার জন্য প্রেরিত হয়েছে। সেই যুদ্ধ যা তুমি অনুভব করেছ তা আসলে জয়যুক্ত এক যুদ্ধ। তোমাকে বিজয়ের জন্য লড়াই করতে হবে না, কারণ তুমি ইতিমধ্যেই বিজয় নিয়ে লড়ছ। তবে সামনে যা আসছে তার জন্য বিশ্বাস লাগবে। তোমার ভেতরের বিশ্বাস, আমার পরিকল্পনার প্রতি নিরঙ্কুশ আস্থা লাগবে। এমন কিছু তুমি দেখতে পাবে যা কখনো আশা করনি, এমন কিছু শুনবে যা স্বপ্নেও ভাবনি, এমন পথে হেঁটেও যাবে যা এক সময় অসম্ভব মনে হতো। কারণ এখন শুরু হয়েছে ঐশ্বরিক বিচার, ঐশ্বরিক পুনঃস্থাপন এবং ঐশ্বরিক গতি। যা কিছু বিলম্বিত ছিল এখন তা মুক্ত করা হচ্ছে, যা কিছু চুরি গিয়েছিল তা ফিরিয়ে আনা হচ্ছে, আর যা কিছু ভেঙে গিয়েছিল তা পূর্ণতা পাচ্ছে তোমার জীবনে, তোমার আশায়, তোমার নিয়তিতে। আমার কাছেই থেকো, বিচলিত হও না। শত্রু তোমার মনে সন্দেহের ছায়া ফেলতে চাইবে, এমন বিভ্রান্তি ছড়াবে যাতে তুমি নিজের ভেতরের সেই কণ্ঠস্বর নিয়ে প্রশ্ন করো, আমি কি সত্যিই তার কণ্ঠ শুনছি? কিন্তু তুমি তো সেই কণ্ঠস্বর চেনো, হৃদয়ের গভীর থেকে চেনো। আত্মার স্তরে যুদ্ধ শেষ হয়েছে, আর খুব শীঘ্রই তুমি তা তোমার চোখের সামনে বাস্তব হতে দেখবে। তাই স্থির থাকো, দৃঢ় থাকো, প্রস্তুত থাকো, কারণ সময় এসে গেছে। আমি এখনও তোমার সঙ্গে আছি, চিরকাল থাকব। তুমি আমার প্রিয়, তুমি নির্বাচিত, তুমি বিজয়ী। জয়দূত ঘোষণা করে, আমার সন্তান, মনোযোগ দাও, কারণ তোমার চারপাশে এক গোপন যুদ্ধ চলছে।
এক ঝড় উঠেছে যা এখনও পর্দার আড়ালে ঘূর্ণি নিচ্ছে। তুমি হয়তো সবটুকু দেখতে পাচ্ছ না, কিন্তু আমি সব জানি। এমন কথা বলা হচ্ছে, এমন কাজ হচ্ছে, এমন ষড়যন্ত্র গড়ে উঠছে যা তোমার বিপক্ষে। কিছু মানুষ মনে মনে তোমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। হিংসা, অসন্তোষ, ছলনার বীজ তারা পুষে রেখেছে নিজের মনে। তবু ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। এই যুদ্ধ শুধু তোমার ব্যক্তি জীবনের নয়, এই যুদ্ধ তোমার জীবনের ওপর আরোপিত এক ঐশ্বরিক আহ্বান নিয়ে। শত্রু সেই দিকেই আঘাত হানে যা তাকে সবচেয়ে বেশি ভয় দেখায়। তোমার জীবনে যে অভিষেক আছে, সেই কারণেই এই প্রতিকূলতা। মনে হতে পারে তুমি একা, কিন্তু বাস্তব হল অদৃশ্য এক বলয়ে দেবদূতরা তোমার চারপাশে পাহারা দিচ্ছে। যখন তুমি নিদ্রায় যাও, তারা রক্ষার প্রহরী হয়। শত্রুর কৌশলের মাঝেও তারা পথ আটকায়। তোমার বিরুদ্ধে উচ্চারিত অপবাদকে আমি নিজেই স্তব্ধ করে দিই। আমি তোমার রক্ষাকর্তা, আমি তোমার ঢাল। তোমার বিরুদ্ধে যা কিছু রচিত হয়েছে তার কিছুই সফল হবে না। হয়তো এই সংগ্রাম তোমার কাছে ক্লান্তিকর মনে হতে পারে, কিন্তু তোমাকে আমি বলছি, শান্ত থেকো। তোমার নিজস্ব শক্তিতে তোমার এই যুদ্ধ লড়ার দরকার নেই। তোমার প্রতিটি অভিযোগের জবাব দিতে হবে না। যারা তোমার বিরুদ্ধাচরণ করে তাদের পেছনে দৌড়াতে হবে না, কারণ আমি তোমার ঈশ্বর এই যুদ্ধের ভার নিজ হাতে তুলে নিয়েছি। আমি এমন পথে এগোচ্ছি যা এখনও তোমার চোখে ধরা পড়েনি। আমার বিচার নিখুঁত, আমার সময় ঠিক, আর আমার পরিকল্পনা অব্যর্থ। এবং সেই এক যে এখনও অন্ধকারে কাজ করছে, সে এটা ভুলে গেছে যে আমি সব দেখি। আমি তাকে ফিরে আসার সুযোগ দিয়েছি, সাবধান করেছি এমনভাবে যা হয়তো সে বুঝতেও পারেনি। তবু সে চালিয়ে গেছে তার কুপ্রবৃত্তি। এখন সময় এসেছে সত্যের উদ্ভাসনের। তোমার মনে প্রশ্ন জেগেছে, কিছু দরজা কেন হঠাৎ বন্ধ হয়ে গেল? কিছু সম্পর্ক কেন অপ্রত্যাশিতভাবে ভেঙে পড়ল? কেন কিছু মানুষ হঠাৎ দূরত্ব তৈরি করল? কারণ সেটা আমার হাত ছিল, যে হাত তোমার সুরক্ষায় কাজ করছিল। আমি সরিয়ে দিচ্ছিলাম তাদের যারা সত্যিকারের তোমার ছিল না। তাই আমার সন্তান, মনে রেখো, তুমি কিছুই হারাওনি। তিক্ততা যেন তোমার হৃদয় স্থান না পায়, প্রতিশোধ যেন তোমার পথে না আসে। এমন লড়াইয়ে নিজের শক্তি ক্ষয় করো না যেটা আমি ইতিমধ্যেই জিতে নিয়েছি। নিজের হৃদয়কে পবিত্র রাখো, নির্মল রাখো, কারণ তুমি নির্বাচিত, তুমি রক্ষিত এবং তোমার বিজয় নির্ধারিত। তোমার দৃষ্টি আমার ওপর রাখো, সন্তানের মতো নির্ভরশীল হয়ে থেকো। শত্রু চেয়েছিল এই যুদ্ধ তোমাকে গুঁড়িয়ে দিক, তোমার আত্মবিশ্বাস নষ্ট করে দিক, এমনকি আমার দেওয়া প্রতিশ্রুতি নিয়েও তোমার মনে সন্দেহ জাগিয়ে তুলুক। কিন্তু যে আঘাত তোমার ক্ষতির জন্য সাজানো হয়েছিল, আমি তাকে কল্যাণে রূপান্তর করছি। এই আক্রমণ একদিন তোমার সাক্ষ্য হয়ে দাঁড়াবে, যা তোমাকে দুর্বল করতে চেয়েছিল, সেটাই তোমার শক্তির ভিত্তি হয়ে উঠবে। যেখানে তোমার নামে মিথ্যা অপবাদ রটানো হয়েছিল, সেখানেই আমি তোমাকে সম্মানিত করব। যেখানে তোমাকে একা করে ফেলা হয়েছিল, সেখানেই আমি তোমাকে উচ্চস্থানে তুলে ধরব। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা নিজের চোখে আমার অনুগ্রহ তোমার জীবনে প্রকাশ হতে দেখবে এবং বুঝে যাবে, তুমি একা নও, আমি সদা তোমার সঙ্গে আছি। আমার প্রিয় সন্তান, নিজেকে প্রস্তুত করো, কারণ এখন ঝুঁকির সময় এসেছে, এখন পুনঃস্থাপনের ঋতু এসেছে। সেই সময় এসেছে যখন হঠাৎ করেই সব কিছু পাল্টে যেতে শুরু করবে। তুমি দেখবে, মানুষ যা বপন করেছে তাই ফল পাচ্ছে। তুমি প্রত্যক্ষ করবে কেমন করে আমি ন্যায়ের পক্ষ নিয়ে এগিয়ে আসি। তোমার জীবনের প্রতিটি অধ্যায় আমি আগেই লিখে রেখেছি, কেউই তা মুছতে পারবে না, কেউ তা বদলাতে পারবে না। যা আমি তোমার জন্য স্থির করেছি তা অপরিবর্তনীয়। তাই আমার কাছেই থেকো, আমার ছায়াতলে আশ্রয় নাও, কারণ আমি অনন্তকাল ধরে তোমার সঙ্গে আছি। এগিয়ে তাকাও, এই বার্তাটির ভেতর এমন এক আহ্বান আছে যা তোমার জীবনে প্রাচুর্যের দুয়ার খুলে দিতে পারে। অনুগ্রহ করে একে অবহেলা করো না, কারণ এই বার্তা শুধু শব্দ নয়, এ তোমার আত্মা জাগানোর জন্য এক ঐশ্বরিক স্পর্শ।